দীর্ঘ 2 দশক ধরে আন্তর্জাতিক ফ্যাশন সপ্তাহের আয়োজন করে চলেছে প্রগতি বাংলা। সম্প্রতি এই আয়োজন চোখে পড়ল শহরের এক নামী হোটেলে। ইস্টার্ন ইন্ডিয়ার বড় এবং অত্যন্ত মর্যাদাপূর্ণ এই অনুষ্ঠানে এদিন অংশগ্রহণ করেন 33 জন ফ্যাশন ডিজাইনার, 256 জন মডেল সহ 42 জন মেকআপ আর্টিস্ট। মূলত বিদেশের আদলে হলেও এখন অত্যন্ত জনপ্রিয় IKFW 2024 এরই ঝলক দেখা গেল এদিন। বাঙালি সাজসহ নানা দেশি বিদেশি সাজে দেখা গেল মডেলদের। তুলে ধরা হলো ডিজাইনার ব্র্যান্ডগুলিকে। এদিন উপস্থিত অতিথিদের স্বাগত জানান প্রগতি বাংলার তরফে ডাক্তার অরিজিৎ নিয়োগী। র্যাম্প শোর পাশাপাশি তিনি তুলে ধরেন সংস্থার আগামী পরিকল্পনার কথা। এখন ঘোর বর্ষা, আর এই বর্ষাকালেই রাধাকৃষ্ণের প্রেমের সাথে মিলিত আনন্দ উদযাপন করার একটি আনন্দের উৎসব এই ঝুলন যাত্রা। শ্রাবণী পূর্ণিমাই হল ঝুলন পূর্ণিমা, যে উৎসবে রাধা কৃষ্ণের যুগল মূর্তিকে দোলনায় ঝুলিয়ে পালন করা হয় এই উৎসব। মথুরা, বৃন্দাবন, পুরী, মায়াপুরের ঝুলন যাত্রা উদযাপনের জন্য বিখ্যাত হলেও বিভিন্ন রাজ্য এই উৎসব ঘটা করে পালন করে। এই দৃশ্যটি পড়শি রাজ্য আসামের। এখানে করিমগঞ্জে মদনমোহন আখড়া, টাউন কালীবাড়ি, গাছ কালীবাড়ি ও বাসভবনে পালিত হল এই ঝুলন যাত্রা। শুধু রাধা কৃষ্ণের মূর্তিই নয়, পাশাপাশি কৃষ্ণের নানা অবতারের পৌরাণিক কাহিনী মূর্তির মাধ্যমে তুলে ধরা হয় এই আয়োজনে। আবার এই উৎসবকে আরও আকর্ষণীয় করে তুলতে রামায়ণ মহাভারতের নানা গল্পও বলা হয়। এখানে 4 দিনের এই আয়োজনে ভিড় করেন প্রচুর মানুষ। পৌরাণিক গল্পগুলো এভাবেই উপভোগ করেন তাঁরা। এখানে রোজই হয়ে গেল লীলা সংকীর্তনের অনুষ্ঠানও।
পেশায় কলকাতার একজন নামী চিকিৎসক, মানব শরীরের নানা প্রান্তে বিচরণ দিন থেকে রাত। তবুও এই ব্যস্ততার মধ্যেও মনের কোণে বাঁচিয়ে রেখেছেন তার শিল্পী সত্তাকে। ছোটবেলা থেকে যাকে মনের মধ্যে পুষে রেখেছেন সেই চিকিৎসক অশোক রায়ের অডিও ভিডিও অ্যালবাম প্রকাশিত হলো এদিন। এর আগে তিনি তার কণ্ঠের বিভিন্ন প্রকাশ দেখিয়েছেন, মেলে ধরেছেন তার প্রতিভাকে। কোনো ঝাঁ চকচকে জায়গায় নয়, বেছে নিয়েছেন ছোটবেলার স্কুলকে। টাকি কমিউনিটি হলে এদিন প্রকাশিত হলো অ্যালবাম সেদিন চাঁদের আলো, যা পরিচালনা করেছেন রানা মুখোপাধ্যায়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পণ্ডিত মল্লার ঘোষ সহ আরও বিশিষ্ট মানুষজন। একদিকে জটিল অসুখ বিসুখের চিকিৎসা, অপরদিকে হারিয়ে যেতে বসা পুরনো গানগুলিকে তুলে এনে নতুন আঙ্গিকে প্রকাশ করে সাফল্য পাওয়া। শুভেচ্ছা রইল সকলের। বাড়িতে অসুস্থ স্বামী, বহুদিন ধরে ক্যান্সার আক্রান্ত, তার সাথে দুই কন্যা সন্তানের পড়াশোনার খরচ, দৈনন্দিন জীবনে পাল্লা দিয়ে বাড়ছে সংসার খরচ। তাই হিঙ্গলগঞ্জের সোমা সরকার এক হাতে ধরেছেন টোটোর গাড়ির হ্যান্ডেল, অন্য হাতে ধরেছেন সংসারের হ্যান্ডেল। রোজ বাড়ির কাজ সামলে বছর 40-এর সোমা টোটো নিয়ে বেরিয়ে পড়েন। সওয়ারি নিয়ে এভাবেই এখানকার বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়ান। সংসারের অবস্থা খারাপ, তাই ব্যাংক থেকে লোন নিয়ে কিনেছেন এই গাড়ি। সরকার বাড়ির বউ রাস্তায় টোটো চালাবেন শুনে অনেকে অনেক সমালোচনা করেছেন, কিন্তু অভাব অনটনের ভারে কোনো কিছুকেই পাত্তা দেননি সোমা। যদিও এখন গাড়ির লোন চেপে বসেছে তার ঘাড়ে, যা আয় করেন সবটাই ব্যয় হয়ে যায় স্বামীর চিকিৎসা ও সংসার সামলাতে। কি হবে আগামী দিনে? এত পরিশ্রমের পরেও গভীর দুশ্চিন্তায় এই গৃহবধূ।